হাইমচর আইডিয়াল স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জমকালো ও মনোমুগ্ধকর আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুরের হাইমচর উপজেলায় আইডিয়াল স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার উপজেলার দক্ষিণ আলগি ইব্রাহিম ভূঁইয়া বাড়ি জামে মসজিদ সংলগ্ন বিদ্যালয় প্রাঙ্গণে সকালে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার উম্মে সালমা নাজরিন তৃষা। হাইমচর আইডিয়াল স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে ও হাইমচর প্রেস ক্লাব সদস্য শরীফ মোহাম্মদ মাসুম বিল্লার পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তফা কামাল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান খান, মুক্তিযোদ্ধা সাবেক deputy commander Hafiz Ahmed master, Haimchar press club আহ্বায়ক মোহাম্মদ ফারুকুল ইসলাম, হাইমচর থানা অফিসার ইনচার্জ প্রতিনিধি এস আই মজিদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আহসানুল হক, উপজেলা পল্লী বিদ্যুৎ সমিতি Haimchar sub zonal office A G M Mohammad Hafizur Rahman, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা officer A K M Mizanur Rahman, Mohammad Zulfikar Ali Jony, Haimchar উপজেলা যুবদল আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম মাঝি, হাইমচর প্রেস ক্লাব সদস্য সচিব শাহেদ হোসেন দীপু পাটোয়ারি, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাব্বির হোসেন। এরপরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাইমচর আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ তাইজুল ইসলাম ভূঁইয়া। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।